একজন প্রখ্যাত তাবেঈ ওয়াহাব বিন মুনাব্বিহ কে যখন জিজ্ঞাসা করা হয় যে আলাইসা মিফতাহুল জান্নাহ লা ইলাহা ইল্লাল্লাহ, যে জান্নাতের চাবি কি লা ইলাহা ইল্লাল্লাহ নয়? তখন তিনি বলেন বালা, অবশ্যই লা ইলাহা ইল্লাল্লাহই হচ্ছে জান্নাতের চাবি। তবে এই চাবি এমন চাবি যার দাঁত আছে, দাঁতবিহীন চাবি নয়। এই চাবির মধ্যে কিছু ঘাট রয়েছে। তারপরে তিনি বললেন, কেউ যদি এই চাবি ঘাট যুক্ত নিয়ে কিয়ামতের মাঠে উপস্থিত হতে পারে তাহলে তার জন্য জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হবে। আর যদি এই লা ইলাহা ইল্লাল্লাহ থাকে, চাবি আছে কিন্তু দাঁত নেই, তবে কিয়ামতের মাঠে কিন্তু জান্নাতের দরজা খোলা হবে না। তখন আজকে আমাদেরকে দেখতে হবে যে লা ইলাহা ইল্লাল্লাহর দাঁতগুলো কি কি। তবে আমরা যদি দেখি তো বুঝতে পারবো যে লা ইলাহা ইল্লাল্লাহর দাঁত মানে হচ্ছে তার শর্ত, তার শর্তগুলি। তো আমার আমাদেরকে দেখতে হবে যে তার শর্তগুলি কি কি। লা ইলাহা ইল্লাল্লাহর প্রথম যে শর্তটা হচ্ছে, সেই শর্তটা হচ্ছে আল ইলম, জ্ঞান অর্জন করা। লা ইলাহা ইল্লাল্লাহর নেগেটিভ দিক এবং পজিটিভ দিক নিয়ে আমাদেরকে গবেষণামূলক জ্ঞান অর্জন করতে হবে। কিন্তু দুঃখজনক হলেও আজ আমরা আমাদের সন্তানকে সব শিক্ষা দিতে পেরেছি, কার ড্রাইভিং শিক্ষা দিতে পেরেছি, আমরা কম্পিউটারের কোর্স করাতে পেরেছি, অনেক শিক্ষা জ্ঞানী করতে পেরেছি, কিন্তু দুঃখজনক যে আজকে আমরা যেটা পারিনি সেটা হচ্ছে আমার সন্তানকে তাওহীদের জ্ঞান দেওয়া, তাওহীদ শিক্ষা দিতে পারিনি। ব্যর্থ বাবা আমরা, প্রিয় শ্রোতাগণ, ব্যর্থ দায়িত্বশীল। আজ হাজারো প্রতিষ্ঠান রয়েছে যেই প্রতিষ্ঠানগুলো ব্যর্থহীন কণ্ঠে বলে যে আমরা আজ প্রযুক্তি নিয়ে এসে অনেক শিক্ষা বাড়িয়ে দিয়েছি, মান উন্নয়ন করেছি, কিন্তু দুঃখজনক যে সেই প্রতিষ্ঠান তাওহীদের জ্ঞান দিতে পারেনি, তাওহীদের শিক্ষা দিতে পারেনি। প্রিয় শ্রোতাগণ, তাই আমরা বলি যে একজন প্রখ্যাত কবি যিনি বলছেন যে আউয়াল ওয়াজিব আলাল আবিদ মারিফাতুর রহমান বিত-তাওহীদ, যে মানুষ যদি বিন্দু পরিমাণ কিছু শিখতে চায়, কোনো কিছুই জানে না, আরে আজ শিখার ইচ্ছা করেছে, একটা যদি কিছু শিখতে চায়, সেই প্রথম শিক্ষাটাই হবে আল্লাহ রাব্বুল আলামিনের একত্ববাদ নিয়ে, আল্লাহ রাব্বুল আলামিন যে এক, সেই শিক্ষা তাওহীদের শিক্ষা। প্রিয় শ্রোতাগণ, কিন্তু দুঃখজনক যে আজকে আমরা ওই শিক্ষা বাদ দিয়ে সব শিখতে পেরেছি, কিন্তু তাওহীদের জ্ঞান অর্জন করতে পারিনি, লা ইলাহা ইল্লাল্লাহর নেগেটিভ পজিটিভ দিকের জ্ঞান অর্জন করতে পারিনি। এই জন্য শেখ সালেহ আল ফাউজান রাহিমাহুল্লাহ তার বিখ্যাত যে শাস্ত্র, যে মা'না লা ইলাহা ইল্লাল্লাহ, ওই বইয়ের মধ্যে তিনি বলছেন যে আল ইলম বিমানাহা নাফিয়ান ওয়া ইসবাতান, যে লা ইলাহা ইল্লাল্লাহর নেগেটিভ এবং পজিটিভ দিকের জ্ঞান অর্জন করতে হবে, যে লা ইলাহা ইল্লাল্লাহ কি বলতে চাইছে, এই মানে কি চাই, কি বলতে চাইছে আসলে সেই জ্ঞান অর্জন করতে হবে। ফামান তালাফফাযা বিহা ওয়া হুয়া লা ইয়ারিফ মা'নাহা ওয়া মুক্তাদাহা, যে ব্যক্তি মুখে বলল লা ইলাহা ইল্লাল্লাহ কিন্তু তার মানেও জানে না, কিন্তু তার ওই লা ইলাহা ইল্লাল্লাহ কি চাই ওটাও জানে না, ফাইন্নাহা লা তুনফিউহু, ওই লা ইলাহা ইল্লাল্লাহ মুখে বলা লা ইলাহা ইল্লাল্লাহ কোনোই কাজে আসবে না। প্রিয় শ্রোতাগণ, তাই আমরা বলি যে এই লা ইলাহা ইল্লাল্লাহর মানে যে কি বলতে চাইছে এটা আমাদেরকে জানতে হবে। আসলে তার মেথড কি, কি চাই আমাদের কাছে লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ চাই মাজার বিরোধ, মাজা মাজারের বিরোধিতা করতে চায়, লা ইলাহা ইল্লাল্লাহ মাজারে সাজদা করতে নিষেধ করে, লা ইলাহা ইল্লাল্লাহ হাতে কালো সুতা বাঁধতে নিষেধ করে, লা ইলাহা ইল্লাল্লাহ অন্যের সামনে মাথা নত করতে নিষেধ করে, ওই লা ইলাহা ইল্লাল্লাহ এক বাক্যে শিরিক করতে নিষেধ করে, আল্লাহর আত্মমর্যাদা, আল্লাহর মান সম্মান অন্যের সাথে শেয়ার করতে নিষেধ করে। কিন্তু দুঃখজনক যে আজকে আমরা লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাপারে কিছুই জানলাম না, তা কি বলতে চাইছে। আশ্চর্য হতে হয় যে আসলে লা ইলাহা ইল্লাল্লাহ শব্দই জানে না, অনেকে জানে না, কিন্তু আমরা আবার দাবি করি আমরা নাকি মুসলিম। প্রিয় শ্রোতাগণ, দুঃখজনক এই সংবাদগুলো আমাদের কাছে। তারপরে শেখ সালেহ আল ফাউজান রাহিমাহুল্লাহ বলছেন, লিআন্নাহু লাম ইয়াতাকিদ মা তাদুল্লু আলাইহি, সে ভরসাই করতে পারবে না যে লা ইলাহা ইল্লাল্লাহর জ্ঞান অর্জন করেনি, কি চাই এই ব্যাপারে জ্ঞান অর্জন যে করেনি, সে ভরসাই করতে পারবে না যে লা ইলাহা ইল্লাল্লাহ কি বলতে চাইছে, কোন জিনিসের উপরে দালালাত করে। তারপরে তিনি উদাহরণ দিতে গিয়ে বলছেন, কাল্লাযী ইয়াতাকাল্লাম বিলুগা, যে একটা মানুষ এমন ভাষায় কথা বলছে যেই ভাষাটা সে জানে না। যেমন আপনাকে উদাহরণ দিই যে তোতা পাখিকে আপনি শিখিয়ে দিয়েছেন welcome, কিন্তু welcome কি দাবি করে সেই তোতা পাখি জানে না। ঠিক তেমনি আজকের মুসলমান সমাজ যে লা ইলাহা ইল্লাল্লাহ কি বলতে চাইছে সেই ব্যাপারে জ্ঞান অর্জন ছাড়াই দাবি করে যে আমরা লা ইলাহা ইল্লাল্লাহর দাবিদার, আমরা লা ইলাহা ইল্লাল্লাহ বুঝি। প্রিয় শ্রোতাগণ, তবে আমাদেরকে দেখতে হবে লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাপারে আরো বিস্তারিত আলোচনা করতে হবে। এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলছেন, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াস্তাগফির যামবিক, হে নবী আপনি লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাপারে জ্ঞান অর্জন করেন। এই ব্যাপারে ইবনে বাজ রাহিমাহুল্লাহ তিনি বলছেন যে ইয়ামুরু নবিয়াহু, আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে আদেশ করছেন কি, যে ইয়ালাম, যে সে যেন জানে যে আন্নাহু লা মা'বুদা হাক্ক, এই পৃথিবীতে কোনো মাবুদ নেই, কোনো সত্য মাবুদ নেই ইল্লাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া। ইয়ানি ই'লাম ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ আপনি জ্ঞান অর্জন করেন, জানেন, ওয়া আল্লিমিন নাস, এবং আপনার জনগণ, আপনার শ্রোতা, আপনার সাহাবায়ে কেরাম মানুষকে এই জ্ঞান দেন। তাই আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাইবো প্রতিটি স্পিকারকে, প্রতিটি আলেম সমাজকে যে আজ আমরা মাসআলা মাসাইল নিয়ে যেই ফিতনার মধ্যে রয়েছি, ওই ফিতনা আমাদের কাছ থেকে চলে যেতে পারে, মিটে যেতে পারে যদি আমরা তাওহীদের জ্ঞান বিলিয়ে দিতে পারি। আজ আমাদেরকে মাজার ভাঙার প্রয়োজন হবে না, ওই মাজারপন্থীকে যদি আমরা তাওহীদের জ্ঞান দিয়ে, তাওহীদের রং দিয়ে রঙিন করে দিতে পারি, তারাই একদিন মাজার ভেঙে ফেলবে, তারাই একদিন ওই কালো সুতা ছিঁড়ে ফেলবে। আমাদের দাবি হচ্ছে যে তাওহীদের জ্ঞানকে বিলিয়ে দিতে হবে, তাওহীদের জ্ঞানকে উন্মুক্ত করতে হবে। বইয়ের মধ্যে আর মসজিদের মেম্বারে লিমিটেড রাখা চলবে না। প্রিয় শ্রোতাগণ, আমাদের এই দাবি এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব, রব্বুল আলামিন তুমি আমাদেরকে তাওহীদ বুঝার তৌফিক দান করো।